চলো ফিরে যাই আবার সেই গল্প শোনার দিনে। মন মাতানো, প্রাণ জুড়ানো কিছু বাংলা classic গল্প নিয়ে হাজির আমরা সমৃদ্ধি ও শুভ। বাংলা সাহিত্যের অফুরন্ত সম্ভার থেকে তুলে আনা আমাদের প্রতিটি গল্পে থাকবে অদ্ভুত এক মায়া ও আবেগের স্পর্শ। আর আজকে শোনাব সুকুমার রায়ের লেখা ছাতার মালিক। শুরু হচ্ছে W I B presents story teller শুভ সমৃদ্ধির আজকের গল্প ছাতার মালিক।
তারা দেড় বিঘত মানুষ। তাদের আড্ডা ছিল গ্রাম ছাড়িয়ে, মাঠ ছাড়িয়ে, বনের ধারে, ব্যাঙ ছাতার ছায়ার তলায়। ছেলেবেলায় যখন তাদের দাঁত ওঠেনি তখন থেকে তারা দেখে আসছে সেই আদ্যিকালের ব্যাঙের ছাতা। সে যে কোথাকার কোন ব্যাঙের ছাতা সে খবর কেউ জানে না, কিন্তু সবাই বলে ব্যাঙের ছাতা। যত সব দুষ্টু ছেলে, রাত্রে যারা ঘুমোতে চায় না, মায়ের মুখে ব্যাঙের ছাতার গান শুনে শুনে তাদেরও চোখ বুজে আসে। গোফোলা কোলা ব্যাঙ, পাল তোলা রাঙা ছাতা, মেঠো ব্যাঙ, গেছো ব্যাঙ, ছেঁড়া ছাতা, ভাঙা ছাতা, সবুজ রং জবরজং, জরির খাতা, সোনা ব্যাঙ, টোক্কা আটা, ফোকলা ছাতা, কোঁকড়া মাথা, কোনা ব্যাঙ, এরকমই কত ব্যাঙের কত ছাতা। কিন্তু আজ অবধি ব্যাঙকে কেউ চোখে দেখেনি। সেখানে মাঠের মধ্যে, ঘাসের মধ্যে সবুজ পাগলা ফড়িং থেকে থেকে তুরুপ করে মাথা ডিঙিয়ে লাফিয়ে যায়। সেখানে রং বেরঙের প্রজাপতি, তারা ব্যস্ত হয়ে ওড়ে, ওড়ে আর বসতে চায়, বসে বসে আর উড়ে পালায়। সেখানে গাছে গাছে কাঠবিড়ালি সারাটা দিন গাছ মাপে আর জরিপ করে, গাছ বেয়ে ওঠে আর গাছ বেয়ে নামে, আর রোদে বসে গোঁফ তাওয়ায় আর হিসেব কষে। কিন্তু তারাও কেউ ব্যাঙের খবর বলতে পারে না। গ্রামের যত বুড়ো বুড়ি আর ঠাকুমা, তারা বলেন আজও সে ব্যাঙ মরেনি, তার ছাতার কথা ভোলেনি।
যখন ভারী বর্ষায় বাদল নামে, বনবাদারে লোক থাকে না, ব্যাঙ তখন আপন ছাতার তলায় বসে মেঘের সঙ্গে তর্ক করে। যখন নিশুত রাতে সবাই ঘুমোয়, কেউ দেখে না, তখন ব্যাঙ এসে তার ছাতার ছাওয়ায় ঠ্যাং ছড়িয়ে বুক ফুলিয়ে তান জুড়ে দেয়, দেখ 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 এখন দেখ। কিন্তু সেদিন সব দুষ্টু ছেলে জটলা করে বাদলায় ভিজে দেখতে গেল, কিন্তু কই তারা তো কেউ ব্যাঙ দেখেনি। আর যেবার তারা নিঝুম রাতে ভরসা করে বনের ধারে কান পেতেছে, সেবারেও তো কই গান শোনেনি। কিন্তু ছাতা যখন আছে, ব্যাঙ তখন না এসে যাবে কোথায়? একদিন না একদিন ব্যাঙ ঠিকই ফিরে আসবে আর বলবে, কই আমার ছাতা কই? তখন তারা বলবে, এই যে তোমার আদ্যিকালের নতুন ছাতা, নিয়ে যাও। আমরা ভাঙিনি, ছিঁড়িনি, নষ্ট করিনি, নোংরা করিনি, খালি ওর ছায়ায় বসে একটু গল্প করেছি। কিন্তু ব্যাঙও আসে না, আর ছাতাও সরে না, ছাওয়াও নড়ে না, গল্পও ফুরোয় না। এমনি করেই দিন কেটে যায়, এমনি করেই বছর ফুরোয়। হঠাৎ একদিন সকালবেলায় গ্রাম জুড়ে এই রব উঠল, ব্যাঙ এসেছে, ব্যাঙ এসেছে, ছাতা নিতে ব্যাঙ এসেছে। আরে কোথায় ব্যাঙ, কে দেখেছে? বনের ধারের ছাতার তলায় লালু দেখেছে, ফালু দেখেছে, চাঁদা ভোলা সবাই দেখেছে। কি করছে ব্যাঙ, কিরকম দেখতে সে? লালু বললে, পাটকিলে লাল ব্যাঙ, যেন হলুদ গোলা চুন, এক চোখ বোজা এক চোখ খোলা। ফালুল বললে, ছাইয়ের মতন ফ্যাকসা রং, এক চোখ বোজা এক চোখ খোলা। চাঁদা বললে, চকচকে সবুজ, যেন নতুন কচি ঘাস, এক চোখ বোজা এক চোখ খোলা। ভোঁদা বললে, ভূষো ভূষো রং, যেন পুরনো তেঁতুল, এক চোখ বোজা এক চোখ খোলা। গ্রামের যত বুড়ো, যত মহা মহা পণ্ডিত সবাই বললে, এই কারোর সঙ্গে তো কারোর মিল নেই, তোরা কি দেখেছিস আবার বলতো? লালু কালু চাঁদা ভোদা সবাই বললে, আরে ছাতার তলায় জ্যান্ত ব্যাঙ, তার চার হাত লম্বা ল্যাজ। সবাই শুনে মাথা নেড়ে বলল, তাহলে কখনো সেটা ব্যাঙ নয়, সেটা বোধ হয় ব্যাঙের বাচ্চা, ওই ওই ব্যাঙাচি। তা নইলে লেজ থাকবে কেন? ব্যাঙ না হোক ব্যাঙের ছেলে তো বটে, ছেলে না হোক নাতি কিংবা ভাইপো কিংবা ব্যাঙের কেউ তো বটে। সবাই বললে, চল চল চল, দেখবি চল, দেখবি চল। সবাই মিলে দৌড়ে চলল।
মাঠের পাড়ে বনের ধারে ব্যাঙ ছাতার আগায় বসে কি একজন রোদ পোয়াচ্ছে। রংটা যেন শ্যাওলা ধরা গাছের বাকল, ল্যাজখানা তার ঘাসের ওপর ঝুলে পড়েছে। এক চোখ বুজে আর এক চোখ খুলে এক দৃষ্টে এসে তাকিয়ে আছে। তখন সবাই চেঁচিয়ে বললে, এই তুমি কে যে? কস্তুম, তুম কন হ্যায়, হু are you? শুনে সে ডাইনেও তাকালে না, বাঁয়েও তাকালে না, খালি একবার রং বদলিয়ে খোলা চোখটা বুঝলে আর বোজা চোখটা খুললে, আর চিরিক করে এক হাত লম্বা জিভ বের করেই তক্ষুনি আবার গুটিয়ে নিলে। গ্রামের যে হুমড়া বুড়ো সে বলল, মোড়ল ভাই, ওটা যে জবাব দেয় না, কালা নাকি? মোড়ল বললে, আরে হবেই বা। সর্দার খুড়ো সাহস করে বললে, আরে চলো না ভাই, এগিয়ে যাই, কানের কাছে চেঁচিয়ে বলি। মোড়ল বললে, ঠিক আছে। হুমড়া বললে, তোমরা এগো, আমি এই আঁকশি নিয়ে ওই ঝোপের মধ্যে উঁচিয়ে বসি, যদি কিছু করতে আসে ঘ্যাচাং করে কুপিয়ে দেবো। হ্যাঁ। তখন সর্দার সেই ছাতার ওপর উঠে ল্যাজওয়ালা কানের কাছে হঠাৎ কন হ্যায় বলে এমনি জোরে হাঁকড়ে উঠল যে সেটা আরেকটু হলেই ছাতার উপর থেকে পড়ে যাচ্ছিল। কিন্তু অনেক কষ্টে সামলে নিয়ে খানিকটা স্তব্ধ হয়ে থেকে দু চোখ তাকিয়ে বলল, উহ, এত চেঁচান কেন মশাই, আমি কি কালা? তখন সর্দার নরম হয়ে বলল, তবে যে জবাব দিচ্ছেন না। ল্যাজওয়ালা বললে, দেখছেন না মাছি খাচ্ছিলাম, কি বলতে চাচ্ছেন বলুন না। সর্দার তখন থতমত খেয়ে আমতা আমতা করে বললে, বলছিলাম কি, তুমি কি ব্যাঙের ছেলে না ব্যাঙের নাতি না ব্যাঙের? লেজওয়ালা তখন বেজায় চটে গিয়ে বললে, আপনি কি আরশোলার পিসে? আপনি কি চামচিকর খোকা? সর্দার বললে, আহা, রাগ করছো কেন? সে বললে, আরে আপনি আমায় ব্যাং ব্যাং করছেন কেন? সর্দার বললে, তুমি কি তাহলে ব্যাঙের কেউ হও না? জন্তুটা তখন না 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 কেউ না কেউ না বলে দুই চোখ বুজে ভয়ানক রকম দুলতে লাগলো। তাই না দেখে সর্দার বুড়ো চিৎকার করে বলল, তবে তবে যে তুমি ছাতা নিতে চাইছ। সঙ্গে সঙ্গে সবাই চেঁচাতে লাগলো, নেমে এসো, নেমে এসো, শিগগির নেমে এসো, শিগগির নেমে এসো। মোড়ল খুঁড়ো ছুটে গিয়ে প্রাণপণে তার ল্যাজ ধরে টানতে লাগলো, আর হুমড়া বুড়ো খোপের মধ্যে থেকে আঁকশিটা উঁচিয়ে তুলল। ল্যাজওয়ালা ভারী বিরক্ত হয়ে বললে, আহ কি আপদ, আ মশাই ল্যাজ ধরে টানেন কেন, ছিঁড়ে যাবে যে। সর্দার বললে, আরে তুমি কেন ব্যাঙের ছাতায় চড়েছ বয়ে, হ্যাঁ, আর পা দিয়ে ছাতা মারাচ্ছ?
জন্তুটা তখন আকাশের দিকে গোল গোল চোখ করে অনেকক্ষণ তাকিয়ে বললে, কি বললেন? কিসের কি? সর্দার বললে, বললাম বললাম যে ব্যাঙের ছাতা। যেমনি বলা অমনি খ্যাক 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 করে হাসতে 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 একেবারে মাটির ওপর গড়িয়ে পড়ল। তার গায়ে লাল নীল হলদে সবুজ রামধনুর মতো অদ্ভুত রং খুলতে লাগলো। সবাই তো ব্যস্ত হয়ে দৌড়ে এলো, আরে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? কেউ বললে জল দাও, কেউ বললে বাতাস করো। অনেকক্ষণ পর জন্তুটা ঠান্ডা হয়ে উঠে পড়লে, এই এই ব্যাঙের ছাতা কি হয়? ওটা বুঝি ব্যাঙের ছাতা হলো? যেমন বুদ্ধি তোমাদের। আরে ওটা ছাতাও নয় আর ব্যাঙেরও কিছু নয়। যারা বোকা তারা বলে ব্যাঙের ছাতা। শুনে কেউ কথা বলতে পারলে না, সবাই মুখ চাওয়াচাবি করতে লাগলো। শেষকালে ছোকরা মতো একজন জিজ্ঞাসা করলে, আপনি কে মশাই? ল্যাজওয়ালা তখন বললে, আমি আমি তো বহুরূপী, আমি গিরগিটির খুড়তো ভাই, গোসাপের জ্ঞাতি, আর এটা এখন আমার হলো, আমি বাড়ি নিয়ে যাব। এই বলে সে ব্যাঙের ছাতাটাকে বগল দাবা করে গম্ভীরভাবে চলে গেল। আর সবাই মিলে তখন হাঁ করে তাকিয়ে রইল, কারোর মুখ দিয়ে কোনো কথা বেরোলো না। <laughs>
শুনলেন আজকের গল্প, সুকুমার রায়ের লেখা ছাতার মালিক। আজকের গল্পটা শুনে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আপনাদের বিভিন্ন মতামত আপনারা কমেন্ট করেও আমাদের জানান। ফিরে আসবো পরের সপ্তাহে আবারও এক রোমাঞ্চকর গল্প নিয়ে। শুনতে থাকুন W I B presents story teller Shubho Samriddhi.